সামুদ্রিক যে শামুক, এই ব্যাপারে দুইটা মত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মত হলো যেগুলো মাছ জাতীয় জিনিস সেগুলো খাওয়া যাবে। শামুক কি মাছ জাতীয় জিনিস কিনা, তো এই জন্য হানাফি মাযহাবে এটা খাওয়া কেউ কেউ হারাম বলেছেন আর কেউ কেউ মাকরুহ বলেছেন। আর বাকি মেজরিটি ইমামরা বলেছেন যে এটা খাওয়া যাবে, কারণ একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাহার এই পানির ব্যাপারে হেল্লুন তাআমুহু আও হেল্লুন মাইতাতুহু, ওকে, এই পানির মধ্যে যা যা কিছু পাওয়া যায় এগুলো মরে গেলেও মানে এই সমস্ত এখানে যে সমস্ত খাবার আছে সাগরের মধ্যে নদীর মধ্যে যে সমস্ত খাবারের জিনিস আছে সবগুলো হালাল। তো এখান থেকে অনেক ইমাম নিয়েছেন যে সামুদ্রিক সি ফুড জাতীয় যা কিছু আছে সব কি হয়ে যাবে, হালাল হয়ে যাবে। এবং শামুক হলো সি ফুড, এটাকে ওনারা এভাবে নিয়েছেন। আর হানাফি মাযহাবে একটু শক্ত, তারা বলেছেন যে না, যেগুলো মাছের মতো হয় ওরফের দিকে ওইগুলাই খাওয়া একমাত্র হারাম হবে, যেগুলো মাছের মতো নয় সেগুলো খাওয়া হালাল হবে না। তো এগুলোর মধ্যে কিছু পার্থক্য আছে, কোনোটা মাকরু কোনোটা হারাম, ডিটেলস ওগুলা নিয়ে কিছু ইখতিলাফ আছে ওই দিন হানাফি মাযহাব অ্যাজ ওয়েল। হানাফি মাযহাবের কিছু লোক চিংড়ি নিয়ে আপত্তি আছে, চিংড়ি মাছ, ইচা মাছ। আর ইচা মাছ এটা মাছ না পোকা? এখন দেখতে আমরা তো জানি মাছ, কিন্তু দেখতে তো কিছু কিসের মতো মনে হয়, দেখতে পোকার মতো মনে হয়। তো হানাফি মাযহাবেরই ইন্ডো পাক সাবকন্টিনেন্টে কিছু উর্দু ভাষী লোকেরা আছে, তারা বা এটা মাছ কেমন হয়, এটা দেখতে পোকার মতো, কাজে তারা এটাকে কেউ কেউ হারাম বলেছেন, কেউ কেউ মাকরু বলেছেন হানাফি মাযহাবের ভিতরেই। আবার বাংলাদেশি এবং উপমহাদেশে আরও কিছু কিছু ইমামরাও হানাফি মাযহাবের আলেমরা বলেছেন যে না, এটা হালাল। তার কারণ কি? কারণ হলো দেখেন, প্রত্যেকটি মাছের নাম নিয়ে কোরআন হাদিসে আসে, বোয়াল মাছ হালাল, মাগুর মাছ হালাল, কই মাছ হালাল, এভাবে আসে আসে নাই। আবার ওই মাছ হারাম, ওই মাছ হারাম, এতগুলো আসে নাই। কিছু মূলনীতি, প্রিন্সিপাল ক্রাইটেরিয়া আসছে, এগুলাকে প্র্যাকটিক্যালি মিলাইতে গিয়ে ইমামদের মধ্যে কিছু ইখতিলাফ হয়েছে। ঠিক আছে, চিংড়ি মাছ খাইতে পারবেন, চিন্তার কারণ নয়। ওকে, জাযাকুমুল্লাহ খায়রান। আজকে এখানেই থাকুক।